আসসালামু আলাইকুম। আমার পিছনে যে দোকানটা দেখতেছেন, মোবাইলের দোকান, এই দোকানটা বিক্রি করা হবে। এই দোকানটা বিক্রি করা হবে। আর এটা হচ্ছে যে শারজাতে। আমি বিস্তারিত জানবো লোকেশনটা কোথায় পড়ছে, অবশ্যই আমার জানা নাই। আমি ভিতরে যাব, দোকানটা আপনাদের দেখাচ্ছি। একটু আশপাশে একটু দেখান তো, একটু এদিকে দেখান, আশেপাশে একটু দেখান। এটা হচ্ছে দোকানের আহ, পুরোটা বিল্ডিং এবং এটা মোবাইলের দোকান। এই দোকানটি বিক্রি করা হবে। আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আমি স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি এসে দেখে যেতে পারেন। তো দেরি না করে আমি একটু ভিতরে যাব, ওনার সাথে একটু কথা বলবো, ঠিক আছে? কত টাকা চাচ্ছে বা সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু আমার সাথে আসেন, আমি দোকানটা একটু দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই এরিয়াটা কোথায় পড়ছে আপনাদের দোকানের এই এরিয়াটা
শারজা বারো নম্বর।
কোথায় পড়ছে?
শারজা বারো নম্বর সোলামেন সব।
শারজা বারো নাম্বার না?
সোলামেন সব।
তো এই দোকানটা মানে কি জন্য বিক্রি করে দিবেন বা কেন বিক্রি করবেন যদি বলতেন?
এটা হচ্ছে এখানে লোক সংকট, আমি একলা তো পুরো দোকান কাভার করা যায় না।
আচ্ছা।
ওই কারণে। আর মালিক বেশিরভাগ সময় দেশের বাইরে থাকে, মানে দেশেই থাকে, ওই কারণে আমি একলা তো পসিবল না, ওই কারণে সেল করে দিব।
আচ্ছা। হুম। মানে আপনি বলতেছেন যে আপনার মালিক যিনি উনি বাইরে থাকে, তো এই জন্য আপনি তো একা দ্বারা সম্ভব না একটা দোকান, এত এত বড় একটা দোকানকে মানে ইয়ে করার জন্য, তো এই জন্য বিক্রি করে দিবে, এই তো, আর তো অন্য কোনো সমস্যা নাই না? আচ্ছা, একটু বাইরে একটু আশেপাশে একটু দেখান, দোকানের ভিতরটা একটু দেখান, আহ ডেকোরটা একটু দেখান। আপনাদের যদি কারো যদি প্রয়োজন হয়, দোকানটা খুবই একদম মানে সেন্টারে, কি বলবো, মানে লোক সমাগম আছে। এখন তো আমি দুপুরবেলা ভিডিও করছি, তো এই জন্য দোকানের পাবলিক তেমন দেখা যাচ্ছে না। দুপুরের টাইম এখানে অনেক গরম পড়ে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় বা দরকার মনে হয়, আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে আপনারা দেখে যাবেন এবং মালিকের সাথে আপনারা কথা বলবেন। কথা বলে যদি দরে দামে যদি সবকিছু ঠিকঠাক থাকে, তা আমার মনে হয় যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার পরে আপনারা কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না, প্রয়োজনে সরাসরি আসবেন। আমি স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিব এবং নাম্বারটা দিয়ে দিলে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করেন, ওনার সাথে সরাসরি এসে কথা বলবেন। যদি আপনাদের সাথে সবকিছু ঠিকঠাক থাকে দোকানটা নিতে পারে। ভালো এবং প্রতিষ্ঠানের একটা দোকান, মোটামুটি কাস্টমার আছে, তো সবকিছু মিলে আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে, বেস্ট হবে। হয়তো ওনার আরো দুই তিনটা প্রতিষ্ঠান আছে, তো একসাথে সবগুলো দোকানে মানে উনি কভার করতে পারতেছেন না বিধায় দোকান এটা সেল করে ফেলবে। তো আপনার যদি কারো প্রয়োজন হয়, আমি স্ক্রিনের মধ্যে নাম্বার দিয়ে দিব, সরাসরি ওনার সাথে কথা বলবেন, দরদামে কত হয় বা উনি কত যাচ্ছে, আপনি কত দিতে পারবেন, সবকিছু যদি ওকে থাকে।